শুকনো মুখে ঘরে ফিরতে হতো ও বিদিশায় থাকলে এখানে তো একটু
আমরা এখন যাচ্ছি বিচে স্নান করতে সবাই মিলে, গায়ে টাওয়াল ঝুলিয়ে, কেউ গামছা ঝুলিয়ে। হ্যাঁ, এটা তো নিউ দীঘার বিচ।
এই ওটা করবে,
এত বাজে এগুলো, এগুলো থেকে নামা যাচ্ছে না।
বাড়বে তো আস্তে আস্তে।
কাকিমা তো এলোই না, আর আমরাও কিভাবে নেমেছি আমরাই জানি।
ছেড়ে দাও, করতে না, চলো।
এই শুরু হয়ে গেছে আরেকজন সিগন্যাল।
কার কেটে গেছে?
এমন অবস্থা, আমরা জলে নামতেও পারিনি, ভয়ানক মানে জোয়ারের ইসে, আর বাচ্চা কাচ্চা নিয়ে মানে আমরা নামতেও পারছি না। আমরা ওই জন্য ইসে কি বলে স্নান করলাম না, আমরা ভাবছি পুলে নামবো গিয়ে। এখন এরা আইসক্রিম খাচ্ছে এখানে, আর আমি ভাবছি ডাব খাবো, দেখি ক্যাশ তো আনিনি, যদি অনলাইন পেমেন্ট করা যায় তাহলে এখানে ডাব খাবো আমি।
ও বিদিশায় থাকলে তো কিছু করতে পারছে না, শুকনো মুখে ঘরে ফিরতে হতো ও বিদিশায় থাকলে এখানে তো একটু
এই যে পুলে এসেছি আমরা স্নান করতে। এই যে এগুলো বাবার সাথে নামবে, ওই তো যাও, বাবা আর কাকাই নামছে, এদিক দিয়ে বাবা ধরবে।
কাদার কি আছে ভাই? আমি আছি তো।
পা ডুবিয়ে বসো, পা ডুবিয়ে, হ্যাঁ বসে থাকো, বসে থাকো। ও আর বসে, এমন ভীতু ছেলে। হ্যাঁ
ভিডিও করো, ভিডিও।
হাসি হাসি করো, হাসি। আমার এখানে না, এখানে না, পা বাজ করে বসে থাকতে হচ্ছে, বিষ্ণুর মতো বসে আছি। দেখো,
তাকাও এদিকে তাকাও।
বলে না, বলে না, এটা রেখে চলো নামাবো জলে।
কুকে কাকিমার কাছে রেখে দিয়েছিলাম, এত কাঁদছে, আবার কুকে কাকিমা ওই জন্য ফেরত দিয়ে গেল।
এটা এটা ধরে চুপ করে বসে থাকো। আর এটা ধরো, হ্যাঁ এটা ধরো, এটা ধরো, এরকম এটা ধরবে না, ধরে রাখো।
হাই কু, হাই কু,
এটা ধরলেই কিন্তু পড়ে যাবে, ছাড়লেই। আবার ছেড়েছে, এবার চলে।
হাই। হাই হাই কুহু।
আমার ব্ল্যাক দিয়ে দেখো,
বাহ, ভাই হেঁটে করছে
এদিকে আসো। এটা দেখি দেখি,
এখান থেকে জল দিয়ে। এ বাবা, গুলো কি করছিস?
পুরো তো ভিজেই গেলি, স্নান করবি না আবার কি? হ্যাঁ ও
এতক্ষণ নাম ছিল না, এখন মজা পেয়ে গেছে, বারবার ঝাঁপ দিচ্ছে।
দেখো কীর্তি, দেখো আমরা স্নান টান করে এসে দেখি কাকু আমাদের রুমের চাবি এই যে অভিরূপদের ঘরে রাখা, কাকু কাকিমাকে লক করে দিয়ে ভেতরে চলে গেছে। ভেতর দিয়ে কাকিমা বলছে খোলো খোলো খোলো। কি অবস্থা।
আরে নিজে একটু তোমাদের ডাক্তার গেলাম, একটু খান খাচ্ছে, তারপর ধর নেই নেই।
লাঞ্চ করতে যাচ্ছি এখন আমরা। তো আজকে তো আমাদের সমুদ্রে স্নান হলো না, কালকে বলছে সকালের দিকে নাকি ভাটা থাকে, তো সকালের দিকে কালকে একবার ট্রাই করব আমরা। কাকু মনে হয় যাবে না, কাকু তো হাতে ভালো রকমেরই লেগেছে, একটু ঝগড়া লেগে যায় এদের সবসময়। লাঞ্চ করতে এসেছি, এখন গিয়ে একটু রেস্ট নেব, তারপরে আমরা বিকালে ঢেউসাগর আর অমরাবতী পার্কের উদ্দেশ্যে বেরোবো, সেটা নিয়ে আসবো নেক্সট পার্টে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা বাই।